গম্ভীরের মাথা গরম হয়ে গেল কালকে এই দৃশ্যটা দেখার পর। হ্যাঁ গাইস, টসে আবার হুড়কে করেছে মুম্বাই টিম। হ্যাঁ গাইস, তার প্রমাণ দিয়েছে ভগবানই তাদেরকে দেখিয়ে দিয়েছে যে ভুল করলে, হুড়কে করলে কোনোদিনও ম্যাচ জেতা যায় না। হ্যাঁ গাইস, কালকে একটা বড় হুড়কে করে মুম্বাই ইন্ডিয়ান্স টিম। টসে যে আবার যে ব্যাঙ্গালোরের সঙ্গে যে কাহিনিটা ঘটিয়েছিল সেটাই আবার ঘটলো আজকে। কলকাতা নাইট রাইডার্স টসে জিতেছিল, কিন্তু তবুও টসের জেতাটা দেখায়নি মুম্বাই ইন্ডিয়ান্সের এই ম্যাচ রেফারি। হ্যাঁ গাইস, মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ রেফারি আমি বলবো কেন টসে জিতেছিল, কয়েনটাকে ঘুরিয়ে দেখেছে আবার, যেখানে এখন নিয়ম হয়ে গেছে যে প্রত্যেকটা টসের পর ক্যামেরাম্যান কয়েনটা দেখাবে, সেখানে ক্যামেরাম্যান যাচ্ছিল, টসের সময় ক্যামেরাম্যান কয়েনটা দেখাতেও যাচ্ছিল, কিন্তু এই ম্যাচ রেফারি দেখাতে দেয়নি। তাই জন্যে কেকেআরের আগেনস্টে ডিসিশানটা গেছে। কেকেআরকে প্রথমে ব্যাট করতে পাঠিয়ে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স ভেবেছিল যে আজকে ম্যাচটা জিতে নেবে, হুড়কে করে ম্যাচ জেতা যায় না, সেটা প্রমাণ দিল আজকে। গম্ভীরের স্টেটমেন্ট অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটা জিতে মুম্বাই ইন্ডিয়ান্সকে কারারা জবাব দিয়েছে। আর তোমরা গাইস কমেন্টে জানাতে ভুলবে না, এরমভাবে কি হুড়কে করে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচটা জেতা উচিত হচ্ছে? এরকমভাবে হুড়কে কত আগের ম্যাচে হয়েছে, সে সব একটা বড় ব্যাপার হবে। অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না মুম্বাই ইন্ডিয়ান্স এটা করা উচিত।